হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে একটা দারুণ ইন্টারেস্টিং Vlog আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পুরো ব্লগটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ বুধবার, ঘড়িতে সময় বিকেল 5:10। এখান থেকে আজকের Vlog শুরু করছি। আমরা সবাই রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখুন, আস্তে আস্তে সব বলছি। এই যে আমার মা, আমার ঠাকুমাও যাচ্ছে।
এই যে আমার ঠাকুমা, ঠাকুমাও যাচ্ছে আমাদের সঙ্গে। ঠাকুমা একদম রেডি হয়ে গেছে। না ঠাকুমা, হাই করে দাও, এবার হাই করো, হাই করে দাও, বলো হাই।
হাই।
হ্যাঁ, এই যে ঠাকুমা।
এই যে দাদু টোটো নিয়ে চলে এসেছে, আমরা এখন চেপে পড়ছি। মা আর ছেলে তো আগেই চেপে পড়েছে। আসলে আমাদের ট্রেন 6:20-তে, তাই 5:20-তেই ঘর থেকে বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ লাগবে না, আমাদের বাড়ি থেকে স্টেশন যেতে খুব জোর 10 মিনিট কি 15 মিনিট লাগবে। আসলে ছোট বাচ্চা, বয়স্ক একজন আছে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরোলাম। আর আমরা যাচ্ছি ভাইয়ের কাছে কোলকাতা 4 দিনের ছুটি কাটাতে। আমার মা বাড়িতে কিছু সবজি চাষ করেছে, সেগুলো একটা ব্যাগে ভরেছে বৌমার কাছে নিয়ে যাবে বলে। আর ব্যাগটা এত ভারী হয়েছে যে কি বলবো। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। ভাইয়ের ঘরে পৌঁছাই, তারপরে ব্যাগটা পুরো খালি করে দেখাবো ওর ভিতরে কি কি ভরেছে। ট্রেন আসতে এখন অনেকটাই দেরি আছে, তাই আমরা এই ফাঁকা বসার জায়গা পেলাম, এখানে সবাই বসে আছি। এখন ঠাকুমাকে এক কাপ চা কিনে দিলাম। আমরা চা ট্রেনে চেপেই খাবো, কিন্তু ঠাকুমার খেতে অসুবিধা হবে, তাই আগের থেকেই খাইয়ে দিচ্ছি। আমরা কোলকাতা যাব, তাই ভাই প্রায় 1 মাস আগের থেকে আমাদের রিজার্ভেশন করে দিয়েছে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। আর স্টেশনে আসার পর থেকে আমার ছেলে তো চুপ করে বসছেই না কোথাও, ওর বাবাকে ধরে টানতে টানতে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। এবার আমার ছেলে ধরেছে জেদ। চলুন আপনাদের জেদের কারণটা বলি। এই দেখুন সামনে এখানে এক্সকেলেটার আছে, এটাতে উনি চড়বেন, তাই এই জেদ। ছেলে এখানে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, কিছুতেই এখান থেকে নড়ছে না। যাই হোক ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসলাম। এর মধ্যেই দেখছি আমাদের ট্রেন ঢুকে গেছে। আমরা আজকে যাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে। আমরা ট্রেনে চেপে পড়লাম, আর এদিকে সিটে বাবার ছেলে বসেছে, আর এদিকে আমরা তিনজন। চলুন বসে পড়ি। এরপরে একটা পপকর্নের প্যাকেট খুলে নিয়েছি, খেতে খেতে এগোতে থাকলাম। কিছুক্ষণ যেতে না যেতেই বর্ধমান এসে গেছে। বর্ধমানে কিছুক্ষণ দাঁড়ালো, তারপরে আবার ট্রেনটা ছেড়ে দিল। এরপরে তো ট্রেন চলতেই থাকলো, চলতেই থাকলো। আমার ছেলে তো ঘুমিয়েও গেছে।
আমাদের আর বেশিক্ষণ রাস্তা নেই, তাই তো? আমরা হাওড়া প্রায় এসে গেছি।
হ্যাঁ, আর বেশিক্ষণ না।
এখন আমরা কি বেরোচ্ছি? হিন্দু মোটর। আমরা হাওড়া ঢুকছি, কিন্তু পুরো কুয়াশা সাদা হয়ে আছে। এখন ঘড়িতে সময় 9:30। এখানে durgapur এর থেকে একটু কম ঠান্ডা আছে।
ভালোই। এতক্ষণ তো ট্রেনের ভেতরে ঘেমে যাচ্ছিলাম।
চলুন এবার ট্রেন থেকে নেমে পড়ি। ট্রেন থেকে নেমে আমরা হাঁটতে শুরু করলাম। আর আমার ছেলেকে দেখুন এদিক ওদিক দেখছে, আর দিদুনের হাত ধরে কি সুন্দর হাঁটছে দেখুন। এখন ঘড়িতে দেখুন পুরো 9:50 বাজে, মানে প্রায় 10টা। এবার আমরা সোজা বেরিয়ে যাত্রী সাথী স্ট্যান্ডে চলে যাব, গিয়ে দেখি কেমন কি লাইন আছে। আমরা যাত্রী সাথী স্ট্যান্ডে চলে এলাম। সামনে গিয়ে দেখলাম বিশাল বড় লম্বা লাইন। এই দেখুন লাইনটা এখান থেকে শুরু হয়েছে, এখনও চলছে, এখনও চলছে, এখনও চলছে। সবার লাস্টের দিকে আমরা দাঁড়িয়েছি। আমরা এখন এখানেই দাঁড়াই, সবার গাড়ি আসুক তারপরে আমাদের গাড়ি আসবে। আসলে এই অ্যাপ আমি তো কোনোদিনও ইউজ করিনি, তাই ভাই আমাদের গাড়িটা বুক করে দিয়ে আমাদের ওটিপি পাঠিয়ে দিয়েছে। যাই হোক, অনেক অপেক্ষার পরে আমরা ওটিপি দেখিয়ে গাড়িতে চেপে পড়েছি। আমরা চারজন পেছনে আর সামনে আমার বর বসেছে। এরপর চলুন পুরো লোকেশনে পৌঁছাই, তারপরে নেমে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ফাইনালি এত জার্নি করার পর আমরা ভাইয়ের ফ্ল্যাটে এসে গেছি। ভাই আর স্মৃতিও নিচে নেমে এসেছে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আমার ছেলের তো মামার ঘরে এসে খুব মজা হচ্ছে। এই দেখুন নিচেই খেলতে শুরু করেছে। চলুন এবার ভেতরে যাই। ঘরে ঢুকতে না ঢুকতেই আমার ঠাকুমা পড়েছে সমস্যায়, ঠাকুমা জুতো কোথায় রাখবে, তাই ঠাকুমাকে বলে দিচ্ছি। আর দেখুন এখানে কি সুন্দরভাবে স্মৃতি পুতুলগুলো সাজিয়ে রেখেছে। আর সব থেকে ভালো লাগছে এই কানেরগুলো। দেখুন এই একটা পিচবোর্ডের মধ্যে কানেরগুলো কি সুন্দরভাবে ঝুলিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে দেখতে।
আমরা চলে আসলাম ভাইয়ের ঘরে। ভাই কেমন কেমন আছিস বলে দে।
ভালো আছি, ভালো আছি।
এই যে স্মৃতি, স্মৃতি কেমন আছিস?
এই তো ভালোই আছি, এখানে ঠান্ডাটা কিন্তু কম।
হ্যাঁ অনেক কম। এই যে বাবিন, হাই কর।
ওই ওই ওই
আর আমার মা বাড়ির থেকে স্মৃতির জন্য কি কি এনেছে স্মৃতি বার করে দেখাচ্ছে। স্মৃতি বার,
এটা আমার কম, এটা এনার বেশি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ নিমকি।
এটা
আর এটা,
এটা তোমার, এটা তোমার।
দিদি স্পেশাল গজা, হেভি বানায়, হেভি বানায় দিদি গজাটা। এটা আমার, এটা বেশি খাবে না।
হ্যাঁ, হলো।
এটা কে তুলেছে? এটা বেতসা। বাপরে,
এটা একদিন হবে। এটা মটর কলেছে, এগুলো ফ্রিজে রাখ, নাহলে খাওয়া যাবে না।
এ বাপ। হ্যাঁ ফ্রিজে রাখবো।
ওইটা হলো
আর এটাতে কি
লঙ্কা ধনে পাতা।
লঙ্কা ধনে পাতা।
এটা কি?
আরো অনেক কিছু আছে।
ওইটাতে বেগুন, গাছের বেগুন অর্গানিক।
এই প্লাস্টিকে আছে বেগুন, আমাদের
আর এটার ইয়ে বোটা কেটে এনেছো?
ওটা আঠা আট কাটা না।
মায়ের চাষের বেগুন পুরো এগুলো।
আর এই আজ ওলকপি,
আরে বাপরে,
ওলকপি এনেছে দিদি।
এগুলো হলো আমাদের নিজেদের বাড়ির, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, একবারে নিয়ে যাবে বাড়ি।
সব নিজেদের বাড়ির। আর এর মধ্যে আরো আছে, দেখ বার কর।
না মা, ভালো কর
এই বাপরে,
ফুল।
ঠাকুমার গাছের কুল, ঠাকুমা কুড়িয়ে এনেছে।
হ্যাঁ এটা আর খুলছি না, ওপর থেকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুলতে হবে না।
দেবে।
এটা কালকে বানানোর জন্য কি চালের গুঁড়ি?
হ্যাঁ, চালের গুঁড়ি
এটা চালের গুঁড়ো।
পিঠে বানাতে কালাকান এনেছি।
এটা ঠাকুমার জিনিস, তাই তো?
হ্যাঁ, আরে ঠাকুমার পান।
এ দেখো পান তোমার।
আরো এইটা হলো গিয়ে ইয়ে মানকচু, নারকেল নিয়ে
মানকচু।
হ্যাঁ, বাড়ির মানকচু।
এসে একদিন বাটা খেতে হবে। হ্যাঁ, একদিন বাটা খেতে হবে, অনেকদিন বাটা খাই না।
হ্যাঁ মানকচু। হ্যাঁ না
গলা চুলকাবে না বলো?
হ্যাঁ,
এটা কি শিম গো?
ওটা চিনি। এটা হলো সেই সরু সরু
সরু সরু সিম,
এগুলো তো এখানে কিনতে পারি, এগুলো এনেছো কেন?
সরু সরু সিম,
এটা বাড়ির গাছের জিনিস তাই।
সরু সরু সিম, আর সঙ্গে যে কালো লঙ্কাটাও আছে, যেটা তুই পছন্দ করিস।
কালো লঙ্কা, কাঁচা লঙ্কা।
এটা এটা সে বনকুল না?
এই যে সরু সরু সিম, আর আমার কালো লঙ্কা একটু দেখি দাও।
এই কুলটাই এ শুকনো, এটা কাঁচা। এই কালো লঙ্কা, এই কালো লঙ্কা।
হ্যাঁ, লঙ্কার একটা সেন্ট আছে।
হ্যাঁ, এই যে কালো লঙ্কা আমার ভাইয়ের ফেভারিট।
এটা
আর লাস্ট খেজুরের গুড়।
হ্যাঁ
হ্যাঁ, আমিও ঝোলা গুড় নিয়ে এসেছি।
হ্যাঁ,
সরি সরি, নলেন গুড়।
এটাও তো এ বানাবে, পিঠে করতে বানাবে।
সেটা তাহলে তোর শাশুড়ি তোর জন্য কত কিছু এনেছে।
এবার আমরা সবাই মিলে এগুলো খাবো।
হ্যাঁ,
কালকে পিঠে হবে, তাই তো?
কালকে পিঠে হবে। আমাদের সংক্রান্তির দিন পিঠে হয়নি।
কাল তাহলে কোথাও যাবো না, ওই জন্য কালকে তাহলে পিঠে করে নেবো।
পৌষ সংক্রান্তির দিন আমরা পিঠে বানাইনি, কারণ আজকের দিনেই বাবা আমাদের ছেড়ে চলে গেছিলো, তাই এই দিনটা আমাদের একটু মন খারাপের মধ্যে দিয়েই পার হয়, তাই আমরা পিঠে পুলি বানাই না। আমরা ভাইয়ের কাছে এসেছি, সবাই এক জায়গায় হয়েছি, তাই মা চালের গুঁড়ো গুড় সব নিয়ে এসেছে। আমাদের কালকে পিঠে হবে আর সবাই মিলে মজা করে খাওয়া হবে। এখন তাহলে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, খুব খিদে পেয়ে গেছে। ঘড়িতে সময় এখন প্রায় রাত 11টা বাজতে যায়, সবাই মিলে খেতে বসে পড়েছি। তাই আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমার ব্লগ যদি একটুও ভালো লেগে থাকে যাওয়ার আগে একটা লাইক করে দিয়ে যাবেন। সবাইকে গুড নাইট, টাটা। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগ যে এই অবধি দেখেছেন তার জন্য অনেক ধন্যবাদ।